Hey guys, this is your own channel, STMB Family Vlogs, and welcome in our channel. So guys, আজকের এই ব্লগটার মধ্যে তোমাদেরকে একটা নতুন ইন্টারেস্টিং কিছু জিনিস জানতে চলেছি। সেটা হচ্ছে 20 মার্চ আমার ভাইয়ের পৈতে। তো সেই অনুযায়ী আজকে হচ্ছে 19শে মার্চ আর আমার ভাইয়ের Last অপৈতক ভাত আমাদের ঘরে। সো ঘরে তো বিশাল জামজামক করে হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল করা হচ্ছে। তো চলো সেগুলো এবার দেখানো যাক।
এই দেখো, এইটা হচ্ছে আমাদের প্যান্ডেলটা।
গাইস জাস্ট দেখো কত তাড়াতাড়ি এই দাদুটা সেলাই করতে পারছে এই কাপড়গুলোকে। ও হেভি।
তো গাইস, ভাই তো এখন ঠাকুরদেরকে প্রণাম করেছে, কারণ ভাই আর একটু পরেই ভাইয়ের Last অপৈতক ভাতটা খেতে বসবে।
ঠাকুরদেরকে প্রণাম করে নেওয়ার পর ভাই মা বাবাকেও প্রণাম করে নিল।
ফাইনালি ভাই ওর Last অপৈতক ভাতটা খেতে বসলো। আর এখন ভাইয়ের আশীর্বাদ চলছে। প্রথমে ঠাকুমা, বাবা, মা ওকে চন্দন আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিল। তো ভাই এখন খেতে বসে গেছে। আর ভাইয়ের যত রকম প্রিয় খাবার ছিল মায়েরা সব রকম রান্নাই করে দিয়েছিল ভাইকে। আর ভাইকে তো একদম পুরো বাঙালিয়ানা স্টাইলে মাটির থালায় গাঁদা ফুলের গার্নিশিং দিয়ে খেতে দেওয়া হয়েছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর আমরা কিছু ফটোশ্যুটও করে নিলাম।
তো গাইস, এখন তো মানে সন্ধেবেলা হয়ে গেছে, আর এখন আমাদের পুরো ছাদের ডেকোরেশনটা চলছে। এখানেরও জাস্ট ডেকোরেশন চলছে, বাট বাকি সব প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তো চলো গাইস, প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে। এই যে গাইস, এখানে সব এখন বক্স টক্স সেটিং হচ্ছে। আর এখানে এই রকম ব্যাপারটা করে একটি ফুলটা দেওয়া হচ্ছে, ফুলটা দিয়ে গেটটা করা হচ্ছে। সব এখন কাজ চলছে এখানে।
সো গাইস, এখন আমাদের ফুল সেট আপ, মানে পৈতের ফুল সেট আপটা, সব জায়গার প্যান্ডেল,
মানে এইখানে ছাদের প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি।
এই জায়গাটার মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর হয়েছে, পাল্টে গেছে।
এত সুন্দর হয়েছে সত্যি। আগে আরে আমরা আমাদের ছাদটা চিনতেই পারছি না।
চলো সো গাইস, ফাইনালি আমাদের পুরো সেটআপ কমপ্লিট। আর দেখো এই জায়গাটা হচ্ছে পৈতেটা হবে। ও হেভি লাগছে গাইস। গাইস, এখন যাওয়া হচ্ছে শ্রী আছে, সবাই পিছনে আছে, আর আমার সামনে হচ্ছে আমাদের মিট বস।
চ।
তো গাইস, তোমরা তো দেখলে সারাদিনটা ধরে কি না কি হলো। আর এবার হচ্ছে কালকের ব্লগ, মানে ভাইয়ের পৈতের ব্লগ, সেই ব্লগটা তো আরও ধামাকা হতে যাচ্ছে। সো হ্যাঁ, পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে আমার পিসির মেয়ে শ্রীতমা। সবাই এসে গেছে, সবাই বলতে পিসিরা এসে গেছে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
টাটা।